গনভবন থেকে শাড়ি এনে নিজের গার্লফ্রেন্ডকে প্রপোজ করল এক যুবক। এদিকে আমার বন্ধু গনভবন থেকে শেখ হাসিনার ব্রা এনে তার গার্লফ্রেন্ডকে উপহার দিলেন। এছাড়াও গনভবন থেকে হাঁস এনে হাঁস পার্টি করল আমার বন্ধু সাব্বির। আর গনভবনের মধ্যে যতগুলো ছাগল ছিল সবগুলো নিয়ে গেল আমার বন্ধু রাকিব। এসি কেনার টাকা না থাকায় এবার গনভবন থেকে এসি নিয়ে বাড়ি চলে গেলেন আমার আরেক বন্ধু সজীব। এদিকে এত কিছুর মধ্যেও নাসিম নামের এক যুবক গনভবনের মধ্যে গিয়ে গনভবনের দলিল খুঁজে বেড়াচ্ছে। তার ইচ্ছে গনভবনের মালিক হবে। বিস্তারিত দেখুন নরেন্দ্র মোদীর রিপোর্টে। যে যা পেয়েছে গনভবন থেকে তাই নিয়ে এসেছে। কারো কারো গার্লফ্রেন্ড তার বয়ফ্রেন্ডকে বলে দিয়েছে, গনভবন থেকে যদি শাড়ি না আনো তাহলে তোমার সাথে ব্রেকআপ। তাই তো অনেক বয়ফ্রেন্ড গনভবন থেকে শাড়ি এনে তাদের গার্লফ্রেন্ডকে প্রপোজ করেছে। এছাড়াও আমার বন্ধু গনভবন থেকে শেখ হাসিনার ব্রা এনে তার গার্লফ্রেন্ডকে উপহার দিয়েছে। এছাড়াও কেউ এসি, কেউ ফ্রিজ, কেউ বা মাছ, কেউ বা পাখা এবং কেউ কেউ গনভবনের সোফা সেট এবং খাট সহ সবকিছু নিয়ে বের হয়ে গেছে। কেউ কেউ তো আবার বালিশ এবং চাদর নিয়েও বের হয়ে গেছে। মোট কথা, গনভবনের মধ্যে যা কিছু ছিল সবকিছু যে যেভাবে পারছে নিয়ে গেছে। এদিকে আমার বাসায় বসে বসে আফসোস হচ্ছে, কেন আমি গেলাম না, কেন আমি গিয়ে কিছু একটা আনলাম না। কিছু না আনতে পারায় গার্লফ্রেন্ড এখন আমার সাথে ব্রেকআপ করতে চাচ্ছে, কারণ সে বলেছে সেদিন শেখ হাসিনার ব্রিফিংয়ে দেওয়া কালো শাড়িটা তার পছন্দ, তার সেটা চাই। যেহেতু এনে দিতে পারি নাই তাই সে ব্রেকআপ চায়। Narendra Modi from News VAIYA.